রহমতুল্লাহি ওবারাকাতু। Mudi Shop-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নকশি পিঠা। দেখতে পাচ্ছেন আমাদের পিঠা কতটা নরম, রসালো এবং মুচমুচে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অতুলনীয় স্বাদ। আমি মনে করি এই পিঠার স্বাদ আপনাদের একবার হলেও উপভোগ করা উচিত। এই পিঠা তৈরি করতে অনেক পরিশ্রম এবং ধৈর্যের প্রয়োজন। আপনাদের পরিশ্রম এবং ধৈর্য কোনোটারই প্রয়োজন নেই, শুধুমাত্র অর্ডার করুন, Mudi Shop আপনার হাতে পৌঁছে দেবে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নকশি পিঠা। দেখতে পাচ্ছেন আমাদের এখানে হাই সিকিউরিটি দিয়ে আমরা আমাদের পিঠাগুলো পাঠিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের পার্সেল করা আছে, আমরা ডেলিভারির জন্য প্রস্তুত করতেছি। আপনারা দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।